আমি তো এতক্ষণ ভুল বললাম, এটা চিংড়ি না তো ইসে।
তাহলে কি?
করছে।
আসসালামু আলাইকুম। করলা তোলার পর থেকে আমার বগুড়ার ননদিরা এবং জায়রা বারবার বলতেছে করলা পুরপুরি হলে ভালো হতো না। তা আজকে এই সাহেব করলা দিয়ে, এই বগুড়ার ডিমা চিংড়ি দিয়ে এবার হবে পুরপুরি।
এই চিংড়িগুলা আমি সারিয়াকান্দি থেকে এনেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে ডিমা চিংড়িটা কি। তো এই ধরনের একটা চিংড়ি আছে, গোল গোল হয় আর এর পেটের মাঝেও ডিম ধরে থাকে। তো ধোয়ার সময় অবশ্য ডিমগুলো বের হয়ে গেছে। তো এটাই হলো ডিমা চিংড়ি। এটা হচ্ছে বাঙালি নদীর ডিমা চিংড়ি, বগুড়ার সারিয়াকান্দি থেকে নিয়ে আসা। চারিদিকে বড় বড় পত্তার গাছ, মনে হচ্ছে ভিড় বসে আন দিচ্ছে পারে। তাও আবার কি, এগুলো হয় বগুড়ার পত্তে। এই যে ইটি, আবার ও যে ওমটে, এগুলোও বগুড়ার পত্তে। পাকিয়ে কুয়া টস টসা একেবারে টোপা পড়তে হয় আছে। এগুলো কি কি দিচ্ছ তুমি আজকে?
কিছুই না তেমন, খালি পেঁয়াজ মরিচ আর হলুদ লবণ শেষ।
করলে দেবা না
করলা তো দিবই, করলা তরকারি করলা ছাড়া হবে?
তো আবার বিদেশি করলে।
হুম, সাহেব করলা
আমার আর একটা পছন্দের করলা হচ্ছে খরালি করলে, কিন্তু এটা আজ যে এটা পোষাবার লাই। কারণ কি বলতো? কারণ ওই করলাগুলো হলো খুবই ছোট ছোট, আর ওটার প্রত্যেকটা পরাগায়ন করতে গেলে জীবন শেষ হয়ে যাবে।
জীবন শেষ, এগুলাই তো জীবন বাইরে হয়ে যায় এক একটা পর।
কারণ প্রত্যেকটা করলা আমি নিজ হাতে পরাগায়ন করে দেয়া।
কিছু তো এখনো পাকেনি,
হ্যাঁ, এটাই ভালো আছে।
কচি।
কি হলো, হাফসা গেছো? প্রত্যেক গাছ দেখিচ্ছ?
হুম, মরিচ কাটতে আসছে। মরিচ ছাড়া হবে?
কি সুখ, চেয়ারত বসে মরিচ কাটে। বগুড়ার মানুষ যদি দেখলনি, আরাম করে বসে বসে পত্তা কাটে।
জীবনে একটু আরাম দরকার আছে।
আরাম করে নাও, বিছনার পাশে দিয়ে আসি। কটা টোপাও নিও, টোপা দিলে সবুজ তরকারির মধ্যে ভালো দেখা যাবে।
হ্যাঁ, সব মিলানো।
অনেকেই যখন মরিচ তোলেন গাছ থেকে, টান দিয়ে ছিঁড়েন, ওই জায়গাটাতে অনেক সময় রোগ জীবাণু ঢুকে যায়, ওখানে ইনফেকশন হতে পারে। এই জন্য সবচেয়ে ভালো এভাবে বোটা এখানে রেখে ঝুলে রেখে দিয়ে তারপরে কেটে নেওয়া, তাহলে আস্তে আস্তে ওই বোটাটা অটোমেটিক নিজে নিজেই পড়ে যাবে।
কাজ কমাই, পেঁয়াজ মরিচ সব একসাথে। প্রথমে একটু আলতো হাতে সবগুলা মেখে নেই। এর কারণ হচ্ছে লবণ লেগে যাতে যে আলু তারপর পেঁয়াজ এগুলো নরম হয়ে আসে, তাহলে আর পরে আর কিন্তু জোরে মাখলেও আলুটা ভাঙবে না যখন একটু নরম হয়ে আসবে।
এটা মনে হচ্ছে আলু মাখা।
খাবা?
হ্যাঁ, ওই যে তেঁতুল খায় যে সবাই, তেঁতুলের পিনিক, সেরকম।
হুম, আলুর পিনিক।
এটা হলো আলুর পিনিক। এসব
তোমাদের অঞ্চলের পুরপুরির বৈশিষ্ট্য কি বলো?
এটা আর কোনোই না, একে মনোযোগ দিয়ে করা আর হাত দিয়ে, হাতের কারিশমা। তোমার যদি দরদ না থাকে এই পুরপুরি কোনোদিনও স্বাদ হবে না। কত মানুষই তো রেসিপি নিয়ে যায়, জিনিসপত্রও সাথে করে নিয়ে যায়, কিন্তু তারপরেও এরকম হবে না যদি দরদ না থাকে।
এই যে কতক্ষণের মধ্যেই এই যে সফট হয়ে আসছে। এখন যতই চাপ দেই কিন্তু ভাঙে না কিন্তু আলু।
পুরো মচকে যাবে না,
দেখো এই যে ম্যাজিক।
এই জন্যই তো তরকারিটা লুদলুদা হবে। এক করে ওই মাখা মাখা চচ্চড়ি দিয়ে ভাত মাখে খাইতে, ও
এখন এই যে জোরে জোরে ভাবে মাখানো যাবে।
বগুড়ার মানুষ খালি চেনে একটা জিনিস, পুরপুরি চচ্চড়ি। এই রেসিপি খেলে জীবনে আর কিছু খেতে চাইবেন না।
সেরকম করলাটা দিয়েও একটু আলতো হাতে মেখে নিই।
এই রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, দেখলেন তো মশলাপাতি কিছুই নাই, শুধুমাত্র কয়েকটা গোটা জিরা, হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, এছাড়া কিন্তু মশলা নাই। অনেক সময় আমাদের বাসায় মাঝে মাঝে দেয় একটু আদা, সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা দেয়। আদা রসুন বাটা থাকলে মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না। কিন্তু করলা বাটায়, করলার চচ্চড়িতে একেবারেই দিই না। ওইটা পটলের চচ্চড়ি যখন করে তখন একটু একটু দিলে একটু ঘ্রাণটা একটু ভালো হয়।
চিংড়িটা দিয়ে দিচ্ছি এর ভেতরেই। আমাদের বিলেত বিলাসে যারা নিয়মিত দর্শক, এর আগে আমাদের অন্যান্য চিংড়ি দিয়ে করা পুরপুরি দেখেছেন। আমি চিংড়ি কিন্তু আগে তুলে রাখতাম, যেগুলো এই দেশের চিংড়ি, কিন্তু এগুলো বাংলাদেশ থেকে আনা। বাংলাদেশের চিংড়িগুলা অনেক বেশি জাল হয়ে গেলেও সমস্যা হয় না, সেজন্য একবারেই দিয়ে দিচ্ছি। এই দেশের চিংড়ির মতো আবার তুলে রাখা লাগে না যে পরে দিব, বেশি সিদ্ধ হয়ে গেলে আবার হয়ে যাবে, তা না।
আর একটা ব্যাপার, এই চিংড়িগুলো কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। এটা একেবারে সারিয়াকান্দির বাঙালি নদীর চিংড়ি, যেখানে একেবারে প্রাকৃতিকভাবে এগুলো বড় হয়েছে, প্রাকৃতিক খাবার খেয়ে। এটার স্বাদ, ঘ্রাণ মন মাতানো। চিংড়ি একটা মুখে দিলেই চোখ, মুখ, কান সব বন্ধ হয়ে আসে। আমি তো এতক্ষণ ভুল বললাম, এটা চিংড়ি না তো ইসে।
তাহলে কি আমি তেলটা মাখানোর প্রায় শেষের দিকেই দেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে দেখেছি যে ওরা ওনারা কিন্তু আগেই তেল দিয়ে একবারে মেখে ফেলেন। তো আমার কাছে পিছলায় পিছলায় যায় দেখে আমি শেষের দিকে দিই আর কি।
এখন কি সুরা দিচ্ছ?
হুম, হাত ধোয়া পানি।
পানির পরিমাণটা দেখা দিবা না কতখানি দিলে?
আসো কাছে আসো, গা সমান সমান পানি হবে।
জাল হওয়া লাগবে জোরে,
এক জাল।
পুরপুরি খেতে হলে পোড়ার মতো এক জাল জোরে হওয়া লাগবে। জাল যদি কারো চুলার জোর কম থাকে তার আর পুরপুরি খাওয়া লাগবে না।
এটা খুব ভালো হয় হচ্ছে ইয়ে চুলে করি।
খড়ির চুলা।
হ্যাঁ, এই যে এরকম।
এই যে টাকর দিয়ে মাপে মাপে দেখাও,
টাকরটা কি?
এই এইটা হচ্ছে টাকর, হ্যাঁ ওটা হচ্ছে টাকর। এটাও ব্যাপার আছে, এগুলো হাতের একটা কারিশমা হচ্ছে। কারণ কি, এই যে তোমার যে তরকারি বেশি এই জন্য ঝোলটা একটু দিচ্ছে, আরো যদি কম হতো তাহলে এর চেয়ে আবার একটু বেশি পানি দেওয়া লাগতো।
এটা দিনে দিনে আর কি অভিজ্ঞতা। তো থাকুক, মাখানো শেষ, দশ মিনিট এইভাবেই থাকুক, একটু মেরিনেশন হোক আর কি, তাহলে আরো মজা হবে। তো মিনিট দশেক অপেক্ষা করলাম, এখন আগুনটা ধরিয়ে দিই, একটু জোরে জাল দিব। একটু পজিশনটা উল্টায় পাল্টায় দিলাম, আর চেক করা, ডাবল চেক আর কি, যে কোথাও লেগে টেগে গেল কিনা। তো লাগেনি, একদম পারফেক্ট আছে। যেহেতু হাই ফ্লেমে জাল হচ্ছে, এখান থেকে নড়া যাবে না।
পুরপুরির পুর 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 সাউন্ড আসে।
এই পর্যায়ে একটা স্কিলের ব্যাপার আছে, সেটা আপনাদের ভাইয়া দেখাবে।
এখনো তুমি ধরে উঠতে পারো নাই, তুমি ছোট মানুষ।
না, হুম,
এটা আর কিছুই না, ভয় পায় আজারে। এটা ধরে খেলে না উল্টান লাগবে। এই ইনকা করে খেলে রসগুলো একটু উদিল মাদিল করে দিলে নিচের থেকে এখন লাগালাগি শুরু হয়ে যাবে।
আমি পারি, তোমাকে একটু ডাক দিলাম আর কি। তুমি যখন থাকো না তখন আমি রাঁধি না।
হ্যাঁ, কি দিয়ে উল্টাও
খুব ইয়ে করলো, একটু ভাব নিল, বসি দেখে একটু।
আর আমাকে দিয়ে খাটালা।
হুম, এই যে রসা, এটাই হচ্ছে আসল জিনিস। এই রসার লোভে লোভে এক প্লেটের জায়গায় কয়েক প্লেট খেয়ে ফেলি।
একটু একটু হালকা হালকা পোড়া পোড়া। হুম, এই তো হয়ে গেল। জালটা অফ করলাম মাত্রই, হালকা হালকা পোড়া পোড়া করলাম। এবার বন্ধ।
দোকান বন্ধ।
হালকা হালকা পোড়া পোড়া দেখুন, এগুলা খেতে যে মজা হবে।
সেই টেস্ট। ভাত বারো তাড়াতাড়ি ভাত খাবো, আর থাকা যাচ্ছে না।
তুমি তোমার জন্য সব এগুলো দিলাম, আমি পাতিল থেকে খাবো।
কি পাতিল মশা, পাতিলেরটা আমিও খাবো।
হ্যাঁ না, ওইটার ভাগ নাই।
প্রত্যেক দিছ তো মেলাগুলা।
আরো চাও?
আর এক চামচ প্লিজ। চিংড়ি দাও, ইচা দাও।
ইসা ভিতরে ভিতরে লুকানো বহুত আছে তোমার জন্য।
আরে বাপরে বাপ, এই ইচা খাইতে কস কস করে। আমি একটা তুলে খাই, এখানেই দেখাই। বিসমিল্লাহ। এই যে এটা, হুম,
না,
দাও বারে দাও। এই জিনিস করলা লাভাররা যে কি পছন্দ করে। খেয়ে দেখি, তার মধ্যে আবার এই চিংড়ি দিয়ে। বিসমিল্লাহ।
আজকের পর্বটা কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নেই, আল্লাহ হাফেজ।